উচিত কথাগুলো বললে সবারই গায়ে এরকম বড় বড় ফোসকা পড়ে। কারণ অন্যায় করবা তুমি, মানুষকে হেউ করে কথা বলবা তুমি, সম্মান করবা না তুমি, আর আমরা যদি বলতে যাই আমি হয়ে যাব দালালি, আমি নাকি পুরুষদের দালালি করতেছি। আমার তো মানে বাপের দন সাপে খাইতেছে, মানে আমি দালালি করে বেড়াইতেছি, তাই না? উচিত কথা বললে তুমি আকামটা করবা, তুমি বললেই আমার দোষ। তুমি ভালো হও, তুমি মানুষকে সম্মান করো, তাহলে তুমি মানসির কাছেও ভালো হবা। তোমার হাজার রূপ চেহারা থাকলে কি হয়েছে, এটা মনে রাখতে হবে তুমি মেয়ে মানুষ। কারণ মেয়েদের হাজার রূপ চেহারা গুণ থাকলে কারোর কাছে কোনো দাম নেই। দাম কিসে জানেন? ভালো একটা ব্যবহারে, মানুষের মন জোগাড় করা। হাজার মানুষের মন জোগাড় করবা, সামান্য একটা ভুল করবা, সারা বছরের মন তোমার ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। এটার নামই মেয়ে মানুষ। তুমি যদি বলো যে আমার রূপ চেহারা গুণ আছে, আমরাও পারি, আমরাও মেয়ে মানুষ, আমি ভালো বিজনেস করতেছি, আমরা চাকরি করতেছি, কিন্তু এটা তোমার মুখের কথা, এটা তোমার কলিজার কথা না, মনের কথা না। মনে মনে ঠিকই একটা পুরুষকে তুমি খোঁজো। তবে একটা পুরুষের ঘরে এসে পুরুষকে কেন তোমরা এত হেনস্থ করো? পুরুষের মা বাবাকে কেন তুমি তুই তুকারি করে ভাষায় কথা বলো? পুরুষের মা বাবাকে কেন তুমি সম্মান না করো? আর একটা পুরুষ যদি তোমাকে তুর থেকে তুই হয় বা কিছু না বলতে দেয়, তখন তার সেই পুরুষটাকে তুমি মারতেও বাধ্য করো না। আজকে সেই গল্পটাই আমি বলতেছি, কারণ আজকে একটা আপু আমাকে কমেন্ট করছে যে খোঁজ খবর নিয়ে আপনারা ভিউয়ার্সরা দেখেন কি উনি ঠিকই ওনার স্বামী নেই, ওনার সন্তান নেই, উনি দেখেন কি ওনার শ্বশুর শাশুড়িরে দেখাশোনা করে না। <laughs> না হাসে আর পারলাম না ভাই, তোদের মতন তোমাদের মতন যদি এরকমের হইতাম তাহলে সমাজে এত উচ্চ স্বরে এত উচ্চ মুখ নিয়ে কথা বলতে পারলাম না। আলহামদুলিল্লাহ, শুধু আমি একা না, আমার শ্বশুর শাশুড়ি মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ভালো থাকার চেষ্টাও করি। আমি নিজে চোখে দেখেছি, হাই রে আল্লাহ, তোমাদের চেয়ে আমার রূপ চেহারা কম না, আলহামদুলিল্লাহ আমার টাকা পয়সাও কম নয়, তবে মানুষকে সম্মান করতে জানি, মানুষকে ভালোবাসতে জানি, ঠিক আছে? আমি যদি বলতাম আমি মাসে মাসে 10 লাখ টাকা ইনকাম করতেছি, আমার স্বামীর বাড়ি গাড়ি আছে, আমার রূপ আছে, চেহারা আছে, আমার মা বাবার ধন সম্পদ আছে, আমি পায়ের উপর দিয়ে পা তুলে খাবো, সেটা আমি চাইলেও পারতাম। কিন্তু আমি অমানুষ না, আমি সব কাজ করব। আমার চোখের সামনে যে ঘটনাগুলো ঘটতেছে, একটা পুরুষকে আর পুরুষের মা বাবাকে কতটা যে একটা মেয়ে মানুষ ছোট করে কথা বলতেছে, তখন খুব না ভীষণ কষ্ট হয়। এইসব মেয়েদের উপরে ঘৃণা হয়, কেন আমরা পৃথিবীতে মেয়ে হয়ে আসছি যে একটা মেয়ে মানুষ একটা পুরুষকে কতটা অবহেলা করতে পারে।